Hello everyone, welcome back to my channel Piyali blog থেকে তোমাদের অনেক অনেক স্বাগত, সবাইকে জানাই আরও একবার welcome. হ্যাঁ, আজকে তোমরা টাইটেল এবং থাম্বনেল দেখে অবশ্যই বুঝে গেছো আজকে ভিডিওটা কি হতে চলেছে। তো চলো বেশি দেরি না করে চটপট তোমাদের কিছু জিনিস দেখাই, যেগুলো আমার খুব পছন্দের জিনিস, মানে আমার কয়েকটা ফেভারিট ব্লাউজের কালেকশন তোমাদের দেখাচ্ছি। যদিও সব ব্লাউজগুলো আমার কাছে নেই, যতগুলো আমার কাছে আছে সেই কয়টা কালেকশন তোমাদের দেখাবো। আশা করি তোমাদের ভালো লাগবে। সব ব্লাউজ দেখতে হলে তো বাড়িতে আছে, মানে আমার তিন বাড়ি মিলে অনেক ব্লাউজ আছে। এখন যতটা আছে সেইগুলো তোমাদের চলো দেখাই, আশা করি ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। চলো প্রথমেই তোমাদের দেখাই আমার ব্লাউজের এই কালেকশনটা। এটা একটা হচ্ছে কিনা সুতির ব্লাউজ। এটা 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 হচ্ছে কিনা আমার যা আমাকে দিয়েছিল। এটা বোটনেকের উপর ব্লাউজটা, গ্লাস হাতা। আর প্রত্যেকটা দেখো গলার গলার কাছে প্রত্যেকটা পাইপিং দেওয়া আছে, আর তারপরে গলাতেও আছে, হাতেও ঠিক এরকম পাইপিং করা আছে। আর একদম নরম একটা সুতির মধ্যে ব্লাউজ। এটা হচ্ছে কিনা গ্লাস হাতে একটা ব্লাউজ সবুজ কালারের। আমার এই ব্লাউজটা কিন্তু বেশ পছন্দ এবং খুব খুব ভালো লাগে এই ব্লাউজটা পরতে। তো তোমাদের কেমন লাগছে? আর হ্যাঁ, এতগুলো ব্লাউজের মধ্যে তোমাদের কোন কালেকশনটা বেশি ভালো লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো তোমাদের নেক্সট কালেকশন দেখাই। একটা রেড রেড কালারের ব্লাউজ। এই ব্লাউজটা আমি বেশ দুই একবার পরেছি, খুব বেশি পরিনি কিন্তু দু একবার পরেছি। এটা হচ্ছে কিনা পিছনের দিকটা পুরোটা সুতোর হচ্ছে কিনা এমব্রয়ডারি কাজ করা রয়েছে, পিছনে ফিতে দেওয়া। আর এটা হচ্ছে কিনা সামনের দিকটা। আর এটা হচ্ছে কিনা গ্লাস হাতে, দেখো গ্লাস হাতাটা কত সুন্দর একটা কাজ করা রয়েছে। তার থেকে হাতটাও কিন্তু পুরোটা এমব্রয়ডারি কাজ করা। এটাও কিন্তু একটা সুতির মধ্যে ব্লাউজটা দেখতে অসাধারণ, খুব খুবই সুন্দর। আর লাল কালার মানে আমাদের তো সবার পছন্দের একটা জিনিস। লাল কেন জানি না আমাদের একটা ইমোশনাল একটা লাল কালারটা ভীষণ ভীষণ ভালো লাগে। যেমন লালটা ভালো লাগে তেমন ঠিক হলুদটাও ভালো লাগে। তো এই হচ্ছে ব্লাউজের পিছন কাটিংটা। তা তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও। আর হ্যাঁ, পুরোটা কিন্তু সুতোর এমব্রয়ডারি কাজ করা। তারপরে তোমাদের দেখায় এই ব্লাউজটা আমি বোধহয় একবারই পরেছি, আর পরা হয়নি। এটা সেই পরেছি আমার বিয়েতে, বিয়ের বিয়ের দিন যে মানে বৃদ্ধির লুকটা যেটা হয়, আমি বৃদ্ধির লুকে এই ব্লাউজটা পরেছিলাম। এটা হোয়াইট কালারের সাদা করেছিলাম।
এটাও একটা রেড কালার। বেশিরভাগ আমার ব্লাউজ রেড কালারটা বেশি আছে, কারণ আমার রেড কালার ব্লাউজ ভীষণ ভালো লাগে। আর তাছাড়াও রেড কালার প্রত্যেকটা শাড়ির সঙ্গে খুব মানায়। এটাও একটা রেড কালার ব্লাউজ, পিছনটা পুরো মানে পিছনটা পুরোটাই হুক দেওয়া রয়েছে। আর এটা হচ্ছে কিনা সামনের কাটিং, সামনেরটা পিছনটা একই রকম কাটিং। আর যে পুরোটাই হচ্ছে কিনা এটাও পাইপিং দেওয়া রয়েছে। হাতে হাতটাও গ্লাস হাতা, এটাও এটাও হাতেও যেমন পাইপিং রয়েছে, গলাতেও পাইপিং রয়েছে, এমনকি মাজাতেও পাইপিং রয়েছে। এটা হচ্ছে কিনা খুব সুন্দর একটা ব্লাউজের কালেকশন, ভীষণ ভীষণ ভালো লাগে। আর তোমরা তো জানোই লাল কালারের ব্লাউজগুলো প্রত্যেকটা শাড়ির সঙ্গে অসাধারণ মানায়। তাই আমার এই কালেকশনটা তোমাদের কেমন লাগাও কেমন লাগলো অবশ্যই জানাও। আর চলো তোমাদের নেক্সট ব্লাউজ দেখাই। এটা এই ব্লাউজটা আমি অনেক বছর আগে নিয়েছিলাম, বলতে পারো প্রায় ছয় সাত বছর আগের ব্লাউজ। এটা আমি মানে পরিনি বললেই চলে, গুনে হয়তো একবারই পরেছে, আর পরা হয়নি। এই ব্লাউজগুলো তখন না খুব উঠেছিল, যার জন্য আমি নিয়েছিলাম। কিন্তু যখন যেটা ওঠে ওই যে তখন পরা হয় না বলে পরে মনে হয় কি এটা জিনিসটা পুরনো হয়ে গেছে। তো এই ব্লাউজটাও বেশ একবারই পরেছি, খুব একটা খারাপ লাগে না, তবে বেশ ভালোই লাগে। যাক, এটা হাতের কাজটা দেখো পুরোটা পাড় দেওয়া রয়েছে। আর এটা হাতটা নেট, বুকের কাছে এটাও নেট রয়েছে। তার থেকে বড় কথা হচ্ছে কিনা বুকের কাছে অনেকটা কাজ করাও রয়েছে। আর আর এটা হচ্ছে কিনা পিছন কাটিং, পিছনে হুক রয়েছে। এটা একটুখানি ঘিয়ে কালারের ব্লাউজ, এটা এটাও সব শাড়ির সাথে পরা যাবে। চলো তোমাদের দেখেন নেক্সট কালেকশন। আর এই ব্লাউজটা যে আমার এত ভালো লাগে পরতে, এত ভালো লাগে, আমি অনেকবার পরেছি, কতবার পরেছি কোনো ঠিক নেই, কোনো আইডিয়া নেই। ভীষণ ভালো লাগে। বোটনেকের ব্লাউজ মানেই আমার পছন্দের ব্লাউজ। বোটনেকের ব্লাউজ পিছনে পুরোটা কাজ করা রয়েছে, আর হাতটাও গ্লাস হাতা, হাতেও কিন্তু কাজ করা রয়েছে। এখন তো প্রত্যেকটা ব্লাউজ পাইপিং থাকে, যার জন্য এই ব্লাউজটা আমি বহুবার পরেছি, মানে এতটা ভালো লাগে এই ব্লাউজগুলো পরতে। তো চলো তোমাদের এবার দেখেন নেক্সট কালেকশন আর কি ব্লাউজ আছে আমার কাছে। এই একটা ব্লাউজের কালেকশন। এই ব্লাউজটা আমি একবারই বোধহয় পরেছি, আর পরা হয়নি, একবারই পরেছি। মানে প্রতিটা ব্লাউজ ওই এক দুবার করেই পরা, যেটা খুব বেশি খুব বেশি বেশি ভালো লাগে সেটা তো অনেকবারই পরেছি। এটাও একটা বোটনেকের ব্লাউজ, দেখো পিছনটা পুরোটা কাজ করা রয়েছে, পিছনেও কাজ করা আছে, হাতেও কাজ করা আছে। আর এটা একটা বোটনেকের একটা সুন্দর একটা কাটিং এর ব্লাউজ। আর আর এই যে সামনের দিকটা, সামনের দিকটা হচ্ছে কিনা এরকম গলা, সামনেরটা হুক, বোটনেকের ব্লাউজ। এটা এটাও কিন্তু পুরোটা কিন্তু মানে সুতো জরির কাজ করা রয়েছে, পুরোটা এমব্রয়ডারি কাজ করা রয়েছে। হাতে এখনকার প্রত্যেকটা ব্লাউজ হাতে পাইপিং রয়েছে। এটা একটা তুতে কালারের মতন ব্লাউজ, এটা মোটামুটি অনেক রকমের শাড়ির সঙ্গে পরা যায়, বিশেষ করে হলুদ কালারের শাড়ি এগুলোর সাথে বেশ ভালো পরা যায়। চলো তোমাদের দেখে নেক্সট কালেকশন।
আর এই ব্লাউজটাও আমার ভীষণ পছন্দ, সাদা কালার আর রেড কালার তো আমাদের কি একটা ইমোশনাল কালার, তোমাদের কি বলবো। সাদা কালার যেমন আমাদের ভীষণ ভালো লাগে, তেমন রেড কালারও আমাদের খুব ভালো লাগে। তো চলো তোমাদের এবার এই কালেকশনটা দেখে। এই এই ব্লাউজটা বোধহয় আমি একবার দুবার দুবার পরেছি গুনে গুনে, একবার সরস্বতী পুজো আর একবার হচ্ছে কিনা দুর্গা পুজোয়। এই যে বুকের বুকের দিকটা এরকম রয়েছে। আর আর এটা আমি রানাঘাটের রানাঘাট থেকে নিয়েছি এই ব্লাউজ। আর দেখো কত সুন্দর একটা কাজ করা রয়েছে। আর এই যে হাতটা দেখো, পিছনে পিছনে কাটিংটা দেখো, পিছনটা পুরোটা হুক দেওয়া রয়েছে। আর হাতটা দেখো কত সুন্দর একটা ঘটি হাতা, ঘটি হাতা হাত রয়েছে। আর হাতের দিকটা দেখো খুব সুন্দর কাজ করা রয়েছে এই ব্লাউজটা। আর পিছনে দেখো, পিছনের কাজটা জাস্ট অসাধারণ। এই ব্লাউজটা আমার খুব খুব পছন্দের একটা ব্লাউজ, ভীষণ ভালো লাগে ব্লাউজটা। চলো তোমাদের নেক্সট আর কি কালেকশন দেখাই। এখানে কিন্তু যদিও সব কালেকশন নেই, অল্প কয়টা আছে, সে কটাই তোমাদের দেখাচ্ছি। এই হচ্ছে একটা নতুন ব্লাউজ সাদা কালারে, এটাও একটা বোটনেকের ব্লাউজ, এটাও আমার খুব ভীষণ পছন্দ। এক একদিনও পরিনি, জাস্ট এটা সেলাই করে ফিটিংস করে রেখে দিয়েছি, একদিন এখনো পরা হয়নি, এইবার ভেবেছি পরবো। এটা একটা সাদার উপরে একটা কালেকশন ব্লাউজ, কেমন লাগছে তোমরা অবশ্যই জানাও। হ্যাঁ, এটা সুতি পুরোটা ছাপা ছাপা প্রিন্টের মধ্যে। আর এই যে সামনে সামনের দিকটা এরকম রয়েছে, আর হাতের দিকটা পুরোটা কিন্তু পাইপিং লাগানো আছে, সেটা কিন্তু রেড কালারের, হাতে হাতে তারপরে পিঠের দিকটা, গলাতে পুরোটাই কিন্তু পাইপিং লাগানো, সেটা হচ্ছে না রেড কালারের। এটা পুরোটাই কিন্তু ছাপা প্রিন্টের মধ্যে। তো তোমাদের আজকের ব্লাউজের কালেকশনটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো। আর এই ব্লাউজটা আমার ভীষণ ভালো লাগে, এটাও আমি অনেকবার পরেছি, কতবার পরেছি আমার কোনো আইডিয়া নেই, ভীষণ পছন্দ এই ব্লাউজটাও। এটা হচ্ছে এখানে শান্তিপুর থেকে নেওয়া ব্লাউজটা। এই যে পিছনটা, এটা এটাও একটা বোটনেকের ব্লাউজ, পিছনটা পুরো মানে কাজ করা রয়েছে, সুতোর এমব্রয়ডারি কাজ করা। এটাও রেড কালার, রেড কালার মানে বলতে চাচ্ছি আমি একটা ইমোশনাল কালার। হাতের দিকটাও যেমন কাজ করা রয়েছে, পিছের পিছের দিকটাও কাজ করা রয়েছে, সামনে হুক, আর পুরোটা পাইপিং দেওয়া রয়েছে, হাতে গ্লাস হাতে। এখনকার প্রত্যেকটা ব্লাউজ মানে গ্লাস হাতে। এই ছিল আজকের আমার কালেকশন। যদিও সব কালেকশন আমার কাছে নেই, যতগুলো আছে তোমাদের সেই কটা দেখিয়েছি। তো তোমাদের আজকের সব থেকে কালেকশনের মধ্যে কোন ব্লাউজটা ভালো লেগেছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাও। আমার তো ভীষণ পছন্দ কিছু ব্লাউজ কালেকশন তোমাদের শেয়ার করলাম। তা তোমাদের এতগুলো ব্লাউজের মধ্যে কোন কালেকশনটা ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করো। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। তো চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে কোনো এক নেক্সট নেক্সট ভিডিওতে নিয়ে আসছি খুব তাড়াতাড়ি। তো আজকের মতন টাটা।